একবার ভাবুন তো, দুর্গম পাহাড়ি পথে আপনি ছুটে চলেছেন ভারতের শেষ গ্রাম দেখতে। ভাবলেই যেন কিরকম একটা রোমহর্ষক অনুভূতি, কি তাই তো? ঠিক তাই। আমি এখন যেই রাস্তা ধরে ট্র্যাভেল করছি, এই রাস্তাটিকে বলে India's most dangerous scenic road. যেরকম সুন্দর এই রাস্তা, সেরকমই ভয়ঙ্কর। সূর্যের আলো নিভে গেলে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় সেফটির কারণে। আমাদের উদ্দেশ্য ভারতের শেষ গ্রাম অবধি পৌঁছানো। ভারত এবং তিব্বত বর্ডারের খুব কাছেই অবস্থিত ইন্ডিয়াস লাস্ট ইনহ্যাবিটেড ভিলেজ। তার অর্থ ভারত তিব্বত সীমান্তের এত কাছে আর কোনো গ্রাম নেই যেখানে মানুষ এখনও দীর্ঘদিন ধরে বসবাস করে আসছে। প্রতিকূল আবহাওয়া, চরম রুক্ষ পরিবেশ, ব্যাড রোড কানেক্টিভিটি, খাদ্যের অভাব, এত কিছু থাকা সত্ত্বেও এখানকার মানুষ এই গ্রাম ছেড়ে এখনও যায়নি। ভারতের এই প্রসিদ্ধ গ্রামটির নাম হল চিটকুল। আজকের এপিসোডে আমি সুদীপ্ত আপনাদের ঘুরিয়ে দেখাবো the greater হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক অমূল্য সম্পদ সাংলা ও চিটকুল। এখন অক্টোবর মাসের মাঝামাঝি, আমরা যাচ্ছি সাংলাতে, তারপর সাংলা থেকে যাব ভারতের শেষ গ্রাম দেখতে। চিটকুলে কিভাবে আসবেন তার একটা সংক্ষিপ্ত বিবরণ আমি দিয়ে দিচ্ছি। দেখুন, চিটকুল একটি দুর্গম পাহাড়ি জায়গা, তাই আপনারা এখানে আসার জন্য সিমলা থেকে সরাসরি ডাইরেক্ট কোনো বাস পাবেন না। হিমাচলের সামার ক্যাপিটাল সিমলার ওল্ড বাস স্ট্যান্ড থেকে আর্লি মর্নিং এইচআরটিসি বাস ছাড়ে কল্পা অবধি। তারপরে আপনাকে কল্পাতে নেমে উনচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আসতে হবে সাংলা। তারপর সাংলা থেকে যেতে হবে চিটকুল, তার দূরত্ব বাইশ কিলোমিটার। আপনারা বাস বুক করতে পারেন অনলাইনে, রেড বাস অথবা মেক মাই ট্রিপ থেকে। সব থেকে সহজ উপায় রিজার্ভ গাড়িতেই আসুন, নইলে লাগেজ ব্যাগপত্র নিয়ে প্রচণ্ড ঝামেলায় পড়বেন। প্রথমে চণ্ডীগড় থেকে সিমলাতে এসে একটা রাত স্টে করুন, তারপর সিমলা থেকে আর্লি মর্নিং রওনা দিন সাংলার পথে। সিমলা থেকে সাংলার দূরত্ব প্রায় দুশো চল্লিশ কিলোমিটার। যদি এতটা রাস্তা ট্র্যাভেল করতে সমস্যা হয় তাহলে সারাহানে থেকে যান। সাংলা থেকে আশি কিলোমিটার আগে পড়বে এই পাহাড়ি গ্রাম। হিমাচলের কিন্নর জেলাতে অবস্থিত চিটকুল। রাস্তায় চলতে চলতে যে সব অপূর্ব পাহাড়ি দৃশ্য চাক্ষুষ করবেন, সেটাই হলো এই ট্রিপের মূল ইউএসপি। আমরা ছুটে চলেছি বিশ্বের অন্যতম সুন্দর ভয়ঙ্কর রাস্তা তিব্বত হাইওয়ে ধরে।
হাইওয়েকে টাটা দিয়ে শতদ্রু নদীর ওপর নির্মিত করচম ব্রিজ পার করে আমরা ধরলাম সাংলা চিটকুলের রাস্তা। সাংলা যেহেতু একটি বিরাট উপত্যকা, তাই এইখানকার রাস্তা অতটা খাড়া না, মোটামুটি সমতল। আমরা যাত্রা শুরু করেছিলাম সারাহান থেকে, তাই দুপুরের আগেই এসে পৌঁছে গেলাম আমাদের হোটেলে।
আমরা এসে পৌঁছেছি সাংলাতে। ওফ, এত সুন্দর জায়গা আর এত সুন্দর লোকেশনে আমাদের এই হোটেল, হোটেল দেবভূমি। দেখুন চারপাশটা জুড়ে শুধু পাহাড় আর পাহাড়, একদম দারুণ অপূর্ব সুন্দর লাগছে। এবং আমাদের লাকটা ভালো, আজকে একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়েদার, এর জন্য পাহাড় পর্বতের একদম পরিষ্কার ক্লিয়ার ভিউ আমরা দেখতে পাচ্ছি। অদ্ভুত সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। আপনারা হিমাচলে বেড়াতে এলে অবশ্যই সাংলাতে এসে একটা নাইট স্টে করবেন। অপূর্ব জায়গা দেখুন,
চারিদিকে আপেল বাগানে ঘেরা বিরাট উপত্যকার মাঝে আমাদের এই হোটেল। আমাদের হোটেলটি সাংলাতে অবস্থিত।
দেখুন এরকম কোয়ালিটি রুম আপনাদের প্রোভাইড করা হবে। আর এই রুমের সামনেই আছে এরকম একটা বড় মাপের উইন্ডো। আপনার উইন্ডো থেকে পাহাড়ের ভিউ দেখতে পাবেন। এই রুম থেকে বেরিয়েই এরকম একটা ওপেন ব্যালকনি আছে। ওপেন ব্যালকনি থেকে দাঁড়ালেই দেখুন, ওফ ফাটাফাটি দৃশ্য, অপূর্ব। দেখুন অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য আপনারা এই ব্যালকনিতে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন।
হোটেলে বেশিক্ষণ বিশ্রাম নেবার সুযোগ হয়নি। চিটকুল যাবার রাস্তা ভীষণ খারাপ, তাই আমরা অযথা সময় নষ্ট না করে তাড়াতাড়ি রওনা দিলাম চিটকুলের পথে। সাংলা থেকে চিটকুলের দূরত্ব তেইশ কিলোমিটার, কিন্তু এইটুকু রাস্তা পার করতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়। এই যে বাজারটা দেখছেন, এটা হলো সাংলা মার্কেট। চিটকুল, রকচাম সহ আরও ছোট ছোট গ্রামগুলি এই মার্কেটটির ওপর নির্ভরশীল। দূরে ওই যে লোহার ব্রিজটা দেখা যাচ্ছে, ওটা পার করলেই সাংলা শেষ হয়ে রকচাম গ্রামের দিকে এগোবো আমরা। এখন অক্টোবর মাস। ভাবুন তো, শীতকালে এই রাস্তা যদি সাত থেকে আট ফিট বরফে ঢাকা থাকত তাহলে কি হতো? তাই এইখানে আসার আগে অবশ্যই ট্যুর অপারেটরের কাছ থেকে যাবতীয় ইনফরমেশন নিয়ে তবেই চিটকুল ট্যুরটি প্ল্যান করুন। হিমালয়ের কোলে ছড়ানো ছিটানো ছোট ছোট কাঠের বাড়ি, এই গ্রামটির নাম রকচাম। এই গ্রামেও প্রচুর আপেল গাছ দেখতে পাওয়া যায়, কিন্তু এখানকার সবচেয়ে প্রসিদ্ধ হল এখানকার আলু। নরম মিষ্টি স্বাদ ও সুগন্ধের জন্য চিটকুলের আলু সমগ্র বিশ্বে সমাদৃত। গ্রামটি দেখতে দারুণ লাগছে। আমরা পাথুরে রুক্ষ রাস্তা ধরে ছুটে চলেছি ওয়ার্ল্ড মোস্ট ডেঞ্জারাস সিনিক রোডের ওপর দিয়ে। অবশেষে প্রতীক্ষার অবসান। দূরে দেখা যাচ্ছে চিটকুল গ্রাম এবং তার পিছনে তিব্বত পর্বতমালার রেঞ্জ। অবিশ্বাস্য এক অনুভূতি ছিল। সত্যিই আমরা পৌঁছতে পেরেছি ভারতের শেষ গ্রামে।
এখন আমরা এসে দাঁড়িয়ে আছি চিটকুল, ভারতবর্ষের শেষ পাহাড়ি গ্রাম, আর এর পরেই রয়েছে তিব্বত। আপনারা পেছনের যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, সূর্যের আলো যেই পাহাড়ের ওপর পড়ছে, এই পাহাড়টা হচ্ছে তিব্বত। এখন যেটা বর্তমানে চায়না অকুপাই করে রেখেছে। অপূর্ব সুন্দর মনোরম জায়গা। অ্যাকচুয়ালি রাস্তাটা খুবই খারাপ ছিল, রাস্তাটা দুর্গম ছিল, তাই আমাদের আসতে একটু দেরি হলো। আর একটু আগে এসে পৌঁছালে সানলাইটটা আরো অনেকক্ষণের জন্য পেতাম, গ্রামটাকে ঘুরে পুরো এক্সপ্লোর করতে পারতাম। কিন্তু আনফর্চুনেট আমরা অনেকটা দেরিতে এসে পৌঁছেছি। কিন্তু এখানে পৌঁছানোর পর এখানকার মানে নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দেখে প্রত্যেকেই স্পিচলেস, অসম্ভব সুন্দর। আপনারা হিমাচলে এলে অবশ্যই চিটকুল থেকে একবার ঘুরে যাবেন, খুব সুন্দর লাগবে। আর যদি পারেন তো এই চিটকুলে একটা নাইট স্টে করবেন, তাহলে আরও দারুণ লাগবে। গুটি কয়েক পরিবারের বাস, খুব একটা এখানে বেশি লোকের বাস নেই। দেখুন, এটা হচ্ছে পিডাব্লিউডি রেস্ট হাউস চিটকুল, এটা আপনারা বুকিং করতে পারবেন। আর আশেপাশে আরও অনেক হোটেল হোমস্টে রয়েছে এবং আরও অনেক নতুন নতুন হোমস্টে তৈরিও হচ্ছে। আগে চিটকুল খুব দুর্গম জায়গা ছিল, কমিউনিকেশন খুব বাজে ছিল, থাকার কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু এখন যত দিন গেছে চিটকুলে অনেক হোটেল হোমস্টে গড়ে উঠেছে। তাই এখন চিটকুলে বেড়াতে এলে নাইট স্টে করা নিয়ে আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আপনারা অবশ্যই হিমাচলে বেড়াতে এলে এই চিটকুলে একটা রাত কাটিয়ে যান।
চিটকুল গ্রামের উচ্চতা এগারো হাজার তিনশো কুড়ি ফিট। এই গ্রামের জনসংখ্যা খুবই কম। দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী এখানকার জনসংখ্যা মাত্র পাঁচশো বিরাশি জন। চিটকুল গ্রামকে ঘিরে রেখেছে কিন্নর কৈলাস এবং অপরদিকে তিব্বত পর্বতমালা। চিটকুল গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বাসপা নদী। এখানকার বেশিরভাগ ঘরবাড়ি কাঠ দিয়ে তৈরি। শীতকালে পুরো গ্রাম বরফে ঢাকা থাকে। সেই সময় তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের কুড়ি ডিগ্রি নিচে।
কিছু পরিবার ওই সময়টা সাংলার দিকে চলে আসে। চিটকুল ভ্রমণের আদর্শ সময় হল গ্রীষ্মকাল আর শরৎ হেমন্ত, মানে লাস্ট নভেম্বর মাস অবধি। চিটকুলে যখন আমরা এসে পৌঁছেছি তখন অলরেডি বিকেল গড়িয়ে সন্ধে নামার জোগাড়, তাই পুরো গ্রামটা ঘুরতে পারিনি। আপনারা এখানে সকাল সকাল আসবেন, তাহলে পুরো গ্রামটা ভালোভাবে ঘুরে দেখে নিতে পারবেন।
কি দুর্দান্ত লাগছে দেখুন জায়গাটা, অপূর্ব লাগছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। দেখুন
চিটকুলে এসে কি দেখবেন? বাসপা নদীর ধারে আছে রিভার ক্যাম্প। জায়গাটি দারুণ সুন্দর, একবার ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। পরদিন সকালে আমি বেরিয়েছি সাংলা গ্রাম এক্সপ্লোর করতে। সাংলার উচ্চতা আট হাজার নশো ফিট। সাংলা গ্রাম বাসপা নদীর তীরে অবস্থিত। কল্পার মতো সাংলার আপেলও বিখ্যাত, কিন্তু ম্যাক্সিমাম গাছেই আপেল নেই, তোলা হয়ে গেছে।
এখন সকাল আটটা বাজে, আমি আর কাঞ্চনদা পায়ে হেঁটে ঘুরতে বেরিয়েছি। সাংলা গ্রামটা ঘুরে দেখি, অপূর্ব সুন্দর গ্রাম। চারিদিকে প্রচুর আপেল গাছ আছে, কিন্তু একটা গাছও এখনো অবধি আপেল দেখতে পাইনি, সব ছিঁড়ে, হ্যাঁ আপেল সব মার্কেটে চলে গেছে, অনেকটাই নিচে নেমে গেছি।
সব ছিঁড়ে মার্কেট চলে গেছে। আমরা যদি আরো পনেরো দিন আগে আসতাম তাহলে গাছে ঝোলা দেখতাম।
এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যেগুলো সব আপেল গাছ, কিন্তু একটা আপেলও দেখতে পাইনি। এর আগে দেখতে পেয়েছি প্রচুর রাস্তাতে, কিন্তু আমরা সাংলাতে এসে সেরকম একটা গাছ দেখলেও আপেল দেখতে পাইনি।
সাংলাতে আপেল দেখতে হলে আসতে হবে অগাস্ট সেপ্টেম্বর মাসে।
অনেকটা ঘোরাঘুরির পর অবশেষে গাছে একটা আপেল ঝুলতে দেখলাম। এই দেখুন, এই আপেলটাকে পারার অনেক চেষ্টা করছি, দেখি কাঞ্চনদা সাকসেসফুল হয় কিনা। মনে হচ্ছে কাঞ্চনদা সাকসেসফুল হয়েই যাবে। সাবাস, লাভলি লাভলি। এবার আমাকে টানতে হবে। এই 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 পেরেছি। এই দেখুন, আপেল একদম গাছ থেকে পেরেছি।
এইভাবেই শেষ হলো আমাদের চিটকুল যাত্রা। পরবর্তী এপিসোডে আপনাদের নিয়ে যাব আরও উচ্চতম কঠোর পরিবেশে, the greater হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি বিচ্ছিন্ন গ্রামে। আজকের এই পাহাড়ি ভ্রমণ যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলবেন না। ফিরছি নতুন জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে অনেক ভালোবাসুন। নমস্কার।